মোবাইলের নেটওয়ার্ক আসবে যাবে, কিন্তু সম্পর্কের ভরসা এক জায়গায়ই থাকবে। তাহলেই বুঝবেন যে সম্পর্কের গভীরতা। শাকিব খানের সাথে যে সাকিবিয়ানদের যে সম্পর্কটা, এটা মোবাইলের নেটওয়ার্কের মতো আসবে যাবে না, এটা এক জায়গায় স্থির থাকবে, স্থিতিশীল থাকবে। সাকিবিয়ানরা সবসময় মনে করতেছে যে shakib khan বরাবরের মতো এইবারও দিতেছে। আর সেই কথাটাই বলতেছেন কেডা? ইমন। আপনাদেরকে তো দেরি সহ্য হয় না, খালি আবল তাবল কথাবার্তা বলেন। এই আর ইমনই কিন্তু সবসময় এই খবরগুলি দেয়। শোনেন,
শাকিব ভাই তো এখন আমেরিকাতে আছেন, সেখান থেকে প্রতিনিয়ত যোগাযোগ হচ্ছে। প্রত্যেকটা ক্ষেত্রে এই যে বন্যার্ত যারা আছেন তাদের পাশে রিমার্ক হারল্যান্ড কিন্তু অনেক দিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। শাকিব ভাই নিজেও একটা উদ্যোগ নিয়েছেন বিপিএল এ ঢাকার দলটা। তো আমার মনে হয় যে এবার অনেক মজা হবে। আমাদের চেয়ারম্যান স্যার অলরেডি বেশ কিছু উদ্যোগ নিয়েছেন। শাকিব ভাই তো।
শুনলেন, আমরা অনেকদিন ধরে কাজ করে যাচ্ছি, আর আমরা যারা সমালোচক তারা অনেকদিন ধরে সমালোচনা করতেছি। এই সমালোচনা কারা করে? একমাত্র আর টিভি আর যারা সাকিব হ্যাটার্স আছে। তো আপনাদেরকে বলবো, এই যে মোবাইলে আমার নাম্বারটা দিয়ে রাখছি, হ্যাটার্সদের যেখানে পাইবেন এখানেই পিটাইবেন। কারণ এখন আর ওই যে আওয়ামী লীগ তন্ত্র আর নাই, এখন আর কেউ ওই যে আমি যুবলীগের নেতা, ছাত্রলীগের নেতা, এইগুলি হুন্দানের টাইম নাই এখন আর। এখন আপনারা মারিতে দিবেন, আর এই যে নাম্বারটা আছে এটা আমার ফোন দিবেন, আর সহ্য হয় না। আরে আমারে বলে, আমারে বলে যে আপনি কেডা, হ্যাঁ সামসামি করেন কে? আরে ভাই আপনি কেডা, আপনার পরিচয় দেন। যদি আপনার লেভেল ওইরকম হয় শাকিব খানের মতো, তাহলে আপনার চামচামি করবো। আমি সাকিবের ভক্ত, জন্য সাকিবের জন্য ভিডিও বানাই। আপনারও ভক্ত হয়ে যাবো যদি আপনি যদি কোনো ছিঁড়েন, আপনি যদি এরকম কিছু করে থাকেন, বলেন, পরিচয় দেন, আপনার জন্য ভিডিও বানাবো, আপনার নামটাও বলবো। এই যে বন্যা দুর্গত মানুষের জন্য আপনি কি করছেন? আর যারা আপনারা সমালোচনা করতেছেন, আপনারা কি করছেন? আপনারা একটা রিয়াকশন ভিডিও বানান, আমার একটা রিপ্লাই ভিডিও দিয়েন যে আপনারা কি ছিঁড়া ছিঁড়ছেন, দিছেন এক পয়সা দেন না। যারা বগর বগর বেশি করে, যে মুরগি কর কর বেশি করে, ওই মুরগি ডিম পারে না, এটা আমরা জানি। আর যারা নীরবে কাজ করে যায়, তারা নীরবে কাজ করতে ভালোবাসে। শাকিব খানও তাই। এই যে কালকের ভিডিওতে আমি মানে থামলেনটা দিছিলাম লেখাটা, যে মুসলমানের জবান একটা, এক জবান, মুসলমান দুই জবানের না। shakib khan সব সময় চুপ করে রয়েছে, এবারও চুপ করে থাকবে, সে বলবে না। এই যে ইমন বলছে, ইমনের কথাটা শুনছেন। আর হারলেন অনেকদিন ধরে কাজ করে যাচ্ছে। হারলেন এই যে ক্রিকেট টিম কিনছে, শাহরুখ খান যেরকম কলকাতা নাইট রাইডার কিনছিল, এরকম শাহরুখ হারলেন কিনছে, shakib khan কিনছে। shakib khan তো ওনার হারলেনের। তাই আপনারা হারলেনের উপর ভরসা রাখতে পারেন, হারলেনের কসমেটিক্স ইউজ করতে পারেন। যেখানে যদি এটা ইউজ করার পরে আপনাদের চেহারা যদি বিকৃত হয়ে যায়, লাবণ্যতা যদি সরে যায়, অপু বিশ্বাসও গালি দিতে পারবেন, শাকিব খানরও গালি দিতে পারবেন। তানিন শোভা আছে ওখানে, কি মেহজাবিন আছে, ইয়ে মাহিয়া মাহি আছে, এই ধরনের অনেক তারকা, ইমন আছে, আরো হিরো আছে, গালি দিতে পারবেন। তো এই জন্যই আপনারা এটার উপরে ভরসা রাখেন। আচ্ছা, দ্বিতীয়ত কথা হচ্ছে যে shakib khan এর এই যে আপকামিং মুভি যেটা আছে ওই দরদ, এটা তো খালি আসতে যায় বাজে যায়, আসতে যায় বাজে যায় বারবার। কিসের জন্য বাঁচতেছে আপনারা জানতেছেন। এইবারেও আসার কথাটা ছিল, এই যে আইসা পড়লো আপনার এই যে ছাত্র আন্দোলন ভালো হয়েছে, দেশের থেকে স্বৈরাচার সরকার নামছে, দেশে একটা স্থিতিশীলতা আসছে। ডক্টর ইউনূস ডক্টর ইউনূস এমনই একটা ব্যক্তিত্ব, তিনজন ওয়ার্ল্ডের মধ্যে তিনজন এই অলিম্পিকে, এই তিনজনের মধ্যে ডক্টর ইউনূস ফ্রম বাংলাদেশ একজন। তারপরেও ওই যে মশালে আগুনটাও কিন্তু ডক্টর ইউনূস ধরাইছে। চিন্তা করছেন, এই যে দেখেন পশমগুলি খাড়ায় গেছে আমার। তো আমরা shakib khan কে দিয়ে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছি বিদেশে, ডক্টর ইউনূসকে দিয়ে তো এবারে আরো রিপ্রেজেন্ট হইল। ডক্টর ইউনূসকে আবার পুরস্কার দিয়েছিল আমেরিকান গভর্নমেন্ট, তারপরে এইবারে আবার ওই যে অলিম্পিকের বাতি জ্বালাইলো। সেই লোকটা রাজনীতির হাল ধরছে। শেখ হাসিনা বলছিল পদ্মায় চুবাইয়া মারবো, এখন কিন্তু শেখ হাসিনা নাই, এখন ইউনূসই আছে ওই চেয়ারে। যাই হোক, দেশ ভালোভাবে চলতেছে, ছাত্র জনতা এক হয়ে গেছে, দেশের ভিতরে কোনো যাই ঝামেলা নাই। আগে যেরকম ই নিয়া ওই যে ত্রাণ নিয়া চোরাচুরি হইতো, খাওয়া খাওয়ি হইতো, নেতাদের ভিতরে লেগে যেত, তুই বেশি খাইছস আমার কম দিছস, এই নিয়ে। এখন চুরি চুরি নাই। ডেলি টিএসসিতে কোটি টাকার উপরে উঠতেছে। আর খাদ্য, ঔষধ, কাপড় চোপড় কোনো কিছুর অভাব নাই। শুধু মানে যেগুলি নষ্ট হয়ে গেছে, যেমন পোলট্রি ফার্ম, ডেয়ারি ফার্ম, গরু গরু মানে মহিষের ফার্ম আর কি, ছাগলের ফার্ম, শাকসবজির ক্ষেত, মানুষের ঘরে থাকা ধান চাউল কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে, এই আর কিছু না। তো এইটা সামান্য ক্ষতি না, তারপরেও এটাকে পোষায় উঠা যাবে যে বাংলাদেশ যে আবার নতুন করে মানে স্বাধীনতা পাইল। উনিশশো একাত্তরে বাংলাদেশ মুক্ত হয়েছিল রাজাকারদের থেকে, আর এই দুই হাজার পঁচিশে আমাদের ছেলেমেয়েরা এবং দেশের জনতা মিলে বাংলাদেশকে স্বাধীন করলো, এটা আমাদের কাছে বিরাট প্রাপ্তি। তো প্রাপ্তির হিসাব করতে গেলে যেটুকু গেছে বন্যা, এটা তেমন কিছু না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালাম।